নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি খেতে কে না ভালোবাসে বলুন তো। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচা আমের চাটনি অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে নিচ্ছি। এইভাবে কাঁচা আমের চাটনি করলে খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি বড় সাইজের একটি কাঁচা আম নিয়েছি। খোলা শুদ্ধ আমটা আমি লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। লম্বা লম্বা আকারে কেটেছি, দেখতে বেশ ভালো লাগে। এখানে কড়াই গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ আর একটু সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর কেটে রাখা আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমের টুকরোগুলো দিয়ে বেশ ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। যত ভেজে নেব তত আমটা শক্ত শক্ত থাকবে, আমের চাটনিতে আমটা গলে যাবে না। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়েও আমটা একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি আর হাফ ডেলা গুড়। ডেলা গুড়ের যে পিসগুলো হয় তার মধ্যে হাফ আমি দিয়ে দিলাম। এখানে মিষ্টিটা আপনারা প্রয়োজন মতো দেবেন, আমের উপর নির্ভর করে মিষ্টিটা। আর দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে আমের কালারটা খুব সুন্দর আসে। গুড় আর চিনি দিয়ে আমটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণে জল। জল দিয়ে আমি কম আঁচে আমটা 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমার আমটা সেদ্ধ হয়ে গেছে।
এরপর দিয়ে দেব আগে থেকে ভেজে রেখেছিলাম ভাজা মশলা। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তার থেকে আমি হাফ চামচ দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই কাঁচা আমের চাটনি রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।